স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একান্ন। কেবল শিক্ষা, শিক্ষা, শিক্ষা। ইউরোপের বহু নগর পর্যটন করিয়া তাহাদের দরিদ্রেরও সুখ স্বাচ্ছন্দ্য ও বিদ্যা দেখিয়া আমাদের গরিবদের কথা মনে পড়িয়া অশ্রুজল বিসর্জন করিতাম। কেন এ পার্থক্য হইল? শিক্ষা, জবাব পাইলাম। শিক্ষা বলে আত্মপ্রত্যয়, আত্মপ্রত্যয় বলে অন্তর্নিহিত ব্রহ্ম জাগিয়া উঠিতেছেন, আর আমাদের ক্রমেই তিনি সংকুচিত হইতেছেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিন। এসব চরিত্র আলোচনা করবার সময় আপনারা সহজেই বুঝতে পারবেন পাশ্চাত্যের আদর্শ থেকে ভারতীয় আদর্শ কত পৃথক। পাশ্চাত্য দেশের বক্তব্য, কর্ম করো, কর্ম করে তোমার শক্তি দেখাও। ভারতের বক্তব্য, দুঃখ কষ্ট সহ্য করে তোমার শক্তি দেখাও। মানুষ কত বেশি জিনিসের অধিকারী হতে পারে, পাশ্চাত্য এই সমস্যা পূরণ করেছে। মানুষ কত অল্প নিয়ে থাকতে পারে, ভারত এই সমস্যা পূরণ করেছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুর মাইতি, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা নিরানব্বই। ব্যর্থতা ভুল থাকিলই বা, গরুকে কখনো মিথ্যা কথা বলিতে শুনিনি, কিন্তু সে চিরকাল গরুই থাকে, কখনোই মানুষ হয় না। অতএব বার বার বিফল হও, কিছুমাত্র ক্ষতি নেই। হাজার বার ওই আদর্শ হৃদয়ে ধারণ করো, আর যদি হাজার বার অকৃতকার্য হও, আর একবার চেষ্টা করে দেখো। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা চল্লিশ, স্মৃতি মাইতি। যদি কেউ এই হতশ্রী, বিগত ভাগ্য, লুপ্ত বুদ্ধি, পরপদদলিত, চিরবুভুক্ষিত, কলহশীল ও পরশ্রীকাতর ভারতবাসীকে প্রাণের সহিত ভালোবাসে, তবে ভারত আবার জাগিবে। যবে শত শত মহাপ্রাণ নরনারী সকল বিলাস ভোগ সুখেচ্ছা বিসর্জন করিয়া কায় মনোবাক্যে দারিদ্র্য ও মূর্খতার ঘনাবর্তে ক্রমশ উত্তরোত্তর নিমজ্জনকারী কোটি কোটি স্বদেশীয় নরনারীর কল্যাণ কামনা করিবে, তখন ভারত জাগিবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন বেরা, নবম শ্রেণী, পৃষ্ঠ সংখ্যা তিয়াত্তর। বেদান্ত বলে, দুর্বলতাই সংসারের সমস্ত দুঃখের কারণ। দুর্বলতাই দুঃখভোগের একমাত্র কারণ। আমরা দুর্বল বলেই এত দুঃখ ভোগ করছি। আমরা দুর্বল বলেই চুরি, ডাকাতি, মিথ্যে, জুয়াচুরি বা অন্যান্য পাপ করে থাকি।
দুর্বল বলেই আমরা মৃত্যুমুখে পড়ি। যেখানে আমাদের দুর্বল করবার কিছুই নেই, সেখানে মৃত্যু বা অন্য কোনো রকম দুঃখ থাকতে পারে না। আমরা দুঃখ বোধ করছি একটি মহাভ্রান্তির জন্য। সেই ভ্রান্তিটি ত্যাগ করো, সব দুঃখ চলে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা বাহান্ন। যাতে চরিত্র তৈরি হয়, মনের শক্তি বাড়ে, বুদ্ধির বিকাশ হয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, এই রকম শিক্ষা চাই। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা পঁয়ত্রিশ। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। ভারতের প্রকৃত ইতিহাস উদ্ঘাটিত হইলে প্রমাণিত হইবে যে যেমন ধর্মের ক্ষেত্রে তেমনি ললিত কলার ক্ষেত্রেও ভারত সমস্ত পৃথিবীর আদি গুরু। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো বত্রিশ। হে বীর হৃদয় যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করবার জন্য জন্মেছ। কুকুরের ঘেউ ঘেউ ডাকে ভয় পেও না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রাঘাত হলেও ভয় পেও না। খাড়া হয়ে ওঠো, ওঠো, কাজ করো। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তেইশ। ধর্ম এমন একটি ভাব যাহা পশুকে মানুষে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। জয় স্বামী বিবেকানন্দ।